জীবনে এমন বিরল মুহূর্ত আসে যখন সবকিছু থেমে যায়। বাইরের জগৎ তার অবিরাম শব্দ এবং নড়াচড়া সহকারে নয়, কিন্তু ভেতরের জগৎ, আমাদের ভেতরের শান্ত স্থান যা আমরা প্রায়ই ভুলে যাই। সেই মুহূর্তগুলিতে একটি নিঃশ্বাস প্রবেশ করে এবং ভেতরের গভীর কিছু স্থানান্তরিত হতে শুরু করে। একটি পুরানো ভয় তার আঁকড়ায় আলগা করে দিতে পারে, একটি লুকোনো ক্ষত দ্রবীভূত হতে শুরু করতে পারে, অথবা বছরের পর বছর ধরে আমাদের আটকে রাখা একটি প্যাটার্ন হঠাৎ ভেঙে যেতে শুরু করে। মনে হয় যেন সারা জীবনের জন্য বন্ধ একটি অদৃশ্য দরজা ধীরে ধীরে খুলে যায় এবং সেই দরজার পিছনে একটি আলো থাকে। এই আলো এমন কিছু নয় যা চোখ দেখতে পারে এবং প্রদীপের আলো দ্বারা এটি ধরাও যায় না। এটি এমন একটি আলো যা কেবল আত্মা অনুভব করে। এবং যখন এটি ঘটে তখন পরমহংস যোগানন্দের কথা হৃদয়ে মৃদুভাবে প্রতিধ্বনিত হয়। তিনি বলেছিলেন, শুধু নিঃশ্বাসের দিকে মনোযোগ দিন এবং আপনি অলৌকিক ঘটনাটি প্রত্যক্ষ করবেন। এত সহজ কথার পিছনে লুকিয়ে আছে কিন্তু মানুষের জীবনের গভীরতম সত্যগুলির মধ্যে একটি। এটা প্রায় অবিশ্বাস্য লাগে যে পৃথিবীর সবচেয়ে সহজ কাজটিও সবচেয়ে শক্তিশালী হতে পারে। কিন্তু যখন আপনি সত্যি এই সরলতা গ্রহণ করেন এবং এটিকে বাস্তবে পরিণত করেন, তখন আপনি বুঝতে পারেন যে অলৌকিক কাজের জন্য অসাধারণ প্রচেষ্টার প্রয়োজন হয় না, এগুলি স্বাভাবিকভাবেই বিকশিত হয়। আমরা সকলেই আমাদের জীবন কাটাই, আমরা বৃত্তাকারে ছুটে বেড়াই। আমরা নাম, মর্যাদা, অর্থ, ভালোবাসা, নিরাপত্তা বা স্বীকৃতির পিছনে ছুটছি। সবাই কিছু না কিছু চায়। কিন্তু তুমি কি কখনো এক মুহূর্তের জন্য থেমে নিজের ভেতরে তাকিয়েছ? তুমি কি কখনো নিজের নিঃশ্বাস পরিবর্তনের চেষ্টা না করে তা পর্যবেক্ষণ করেছ? বিচার না করে কেবল তা হতে দিয়েছ? আমাদের বেশিরভাগই কখনো দেখেনি, কারণ আমাদের শেখানো হয়েছিল যে প্রতিটি উত্তর আমাদের বাইরে কোথাও লুকিয়ে আছে, বইয়ে, শিক্ষকদের মধ্যে, পবিত্র স্থানে অথবা ধর্মের ভাষায়। কিন্তু যোগানন্দ আমাদের একটি গভীর সত্যের কথা মনে করিয়ে দিয়েছেন। আমরা যে ঈশ্বরের সন্ধান করি, তিনি দূরের মন্দিরে লুকিয়ে নেই, তিনি আমাদের নিঃশ্বাসের মধ্যেই বাস করেন। আমরা তাকে দেখতে না পাওয়ার একমাত্র কারণ হল আমরা কখনোই দেখতে শিখিনি। এটা খুব সহজ শোনাতে পারে, কিন্তু যখন তুমি এটি অনুশীলন শুরু করো, তখন তুমি আবিষ্কার করবে যে এটি আসলে কতটা জীবন পরিবর্তনকারী। শ্বাস কেবল বাতাসের ভেতরে বাইরে চলাচল নয়, এটি অস্তিত্বের জীবন্ত দরজা। আমরা যখন এই পৃথিবীতে আসি, তখন এটিই প্রথম কাজ এবং এটি ছেড়ে যাওয়ার আগে এটিই শেষ কাজ। শ্বাসই জীবনের মূল, যে সুতো আমাদের দেহের সাথে ধরে রাখে, সেতু যা মনকে আত্মার সাথে এবং আত্মাকে ঐশ্বরিকতার সাথে সংযুক্ত করে। যদি এটি সত্যিই মূল হয়, তাহলে অবশ্যই স্রষ্টা এতে এমন শক্তি স্থাপন করেছেন যা আমাদের প্রতিটি মুহূর্তে আমাদের কেন্দ্রে ফিরিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। যখন তুমি এই সেতুর দিকে মনোযোগ দিতে শুরু করো, তখন তুমি বুঝতে শুরু করো যে আসলে অলৌকিক ঘটনা কি। যোগানন্দ তার সারা জীবন ধরে অনেক অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করেছেন, কিন্তু তিনি সবসময় আমাদের কল্পনার চেয়ে ভিন্নভাবে সেগুলি ব্যাখ্যা করেছেন। তিনি কেবল সচেতনতা দিয়েই তার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারতেন। তিনি কাছে কোনো ফুল না থাকলেও বাতাসকে সুগন্ধিত করতে পারতেন। এমনকি তিনি অন্যদের অসুস্থতাও নিরাময় করেছিলেন। তবুও তিনি কিছু অদ্ভুত কথা বলেছিলেন।
অলৌকিক ঘটনা ধ্যান থেকে আসে না, আত্মসমর্পণ থেকেই এর উৎপত্তি। আর যখন আমরা আমাদের ভেতরের শক্তি চিনতে শিখি, তখন আত্মসমর্পণ প্রস্ফুটিত হয়। সেই শক্তি আমাদের নিঃশ্বাসের মধ্যেই লুকিয়ে থাকে। যখন নিঃশ্বাস শান্ত হয়, তখন মনের অস্থির তরঙ্গ স্থির হয়ে যায়। আর যখন মন শান্ত হয়, তখন আরও গভীর কণ্ঠস্বর উঠতে শুরু করে, আত্মার কণ্ঠস্বর। সেই কণ্ঠস্বর যা আমরা সারা জীবন শুনতে চাই, কিন্তু পৃথিবীর অন্তহীন কোলাহলে আমরা তা হারিয়ে ফেলি। প্রথমবার ধ্যানে বসে থাকা একটি সাধকের জন্য শরীর ব্যথা করে, মন হাজার দিকে লাফিয়ে ওঠে এবং শ্বাস ভারী ও অস্থির বোধ হয়। কিন্তু যদি সেই সাধক প্রত্যাশা ছাড়াই অধৈর্য না হয়ে কেবল একটি কাজ করেন, যদি তারা কেবল শ্বাস প্রশ্বাসের দিকে নজর রাখেন, তাহলে ধীরে ধীরে ঝড়টি শান্ত হতে শুরু করে। ঠিক যেমন একটি কাঁদতে থাকা শিশুকে তার সামনে ধরে রাখলে সে শান্ত হয়ে যায়।
মায়ের হৃদয় মনও যখন শ্বাস প্রশ্বাসের ঐশ্বরিক ছন্দ অনুভব করতে শুরু করে, তখন নরম হয়ে যায় এবং স্থির হয়ে ওঠে। যোগানন্দ এই অবস্থাকে দিব্য শ্বাস প্রশ্বাস সচেতনতা বলে। এমন একটি অবস্থা যেখানে প্রতিটি শ্বাস প্রশ্বাস এবং শ্বাস প্রশ্বাস ঈশ্বরের জীবন্ত উপস্থিতি হিসেবে অনুভব করা হয়। যখন এটি ঘটে, তখন জীবনের ক্ষুদ্রতম বিবরণে অলৌকিক ঘটনা ঘটে। আপনার প্রতিটি সিদ্ধান্ত, আপনার লালন পালন করা প্রতিটি সম্পর্ক, আপনার বেঁচে থাকা প্রতিটি মুহূর্ত আপনার অভ্যন্তরীণ অবস্থাকে প্রতিফলিত করতে শুরু করে। একটি শান্ত মন সিদ্ধান্তে স্বচ্ছতা নিয়ে আসে, একটি ধ্যানমগ্ন হৃদয় সম্পর্কের মধ্যে মাধুর্য নিয়ে আসে। কিন্তু যখন ভিতরে অশান্তি থাকে, তখন বাইরের জগতের কিছুই স্থিতিশীল থাকতে পারে না। এই অস্থিরতা তখনই ম্লান হয় যখন আমরা শ্বাসের সাথে বন্ধুত্ব করি। কারণ শ্বাস কখনো আমাদের ত্যাগ করে না, এটি কখনো আমাদের প্রতারণা করে না, এটি কখনো মিথ্যে বলে না। যখন অন্য সবকিছু অদৃশ্য হয়ে যায়, যখন মানুষ চলে যায়, যখন পরিস্থিতি পরিবর্তন হয়, তখন শ্বাস থেকে যায়। এর চেয়ে বড় ভালোবাসার কি হতে পারে? এটি কি সেই দেবত্ব নয় যা আমরা সকলেই খুঁজছি? একবার একজন তরুণ শিষ্য হতাশ হয়ে যোগানন্দের কাছে এসেছিলেন। তিনি বললেন, প্রভু, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু আমার মন স্থির থাকবে না। যোগানন্দ করুণার হাসি হেসে বললেন, চেষ্টা করা বন্ধ করুন, শুধু নিঃশ্বাসের দিকে তাকাও, যেভাবে তুমি চাঁদের দিকে তাকাও, নিশ্চুপ বিশ্বাস এবং মৃদু ভক্তির সাথে। শিষ্য এই পরামর্শ অনুসরণ করেন এবং কয়েকদিনের মধ্যেই তার জীবন রূপান্তরিত হতে শুরু করে। তিনি তার কল্পনার বাইরেও এমন একটি অভিজ্ঞতা স্পর্শ করেন। শিক্ষাটি স্পষ্ট, ধ্যান কোনো কঠোর সংগ্রাম নয়, এটি অন্তরের দিকে পরিচালিত প্রেমের একটি ক্রিয়া। যখন আমরা শ্বাস প্রশ্বাসের ওপর ধ্যান করি, তখন চিন্তার অস্থিরতার তরঙ্গ ধীর হতে শুরু করে। মস্তিষ্কের কার্যকলাপ একটি উত্তেজনাপূর্ণ বিটা অবস্থা থেকে আলফায় এবং তারপর ধীরে ধীরে থিটার গভীর স্থিরতায় স্থানান্তরিত হয়। এখানেই প্রকৃত অলৌকিক ঘটনা ঘটে। এখানেই আত্মা ঐশ্বরিকতার সাথে মিশে যেতে শুরু করে।
সচেতনতার এই অবস্থাই হল ধ্যান, এটিই হল সমবেদনা, এটিই হল আত্ম উপলব্ধি। এবং অস্বাভাবিকভাবে এটি সবই একটা নিঃশ্বাসের মতো সহজ কিছু দিয়ে শুরু হয়। আমরা শান্তির সন্ধানে আমাদের জীবন ব্যয় করি, বিশ্বাস করি এটি একটি দূরবর্তী গন্তব্য, এমন একটি স্থানে যেখানে আমাদের সংগ্রামের পরে পৌঁছতে হবে। কিন্তু যোগানন্দ শিখিয়েছিলেন যে শান্তি কোনো স্থান নয়, এটি একটি দৃষ্টিভঙ্গি, জীবন যাওয়ার একটি উপায় যা আমাদের প্রতিটি নিঃশ্বাসে অনুভব করা যেতে পারে। তাই যখন আপনি হারিয়ে যাওয়া, একাকী বা ভেঙে পড়া অনুভব করেন, তখন আপনার বাইরের সমাধানের পিছনে দৌড়াতে হবে না। বিরতি নিন, চোখ বন্ধ করুন, শ্বাসের মৃদু স্রোত অনুভব করুন, তোমার ভেতরে চলমান। লক্ষ্য করো এটা কতটা নরম, কতটা স্থির, কতটা নম্র, অথচ কতটা প্রাণবন্ত। প্রতিটি গভীর নিঃশ্বাসের সাথে সাথে জীবনী শক্তি শরীরে প্রবেশ করে। এই শক্তি আপনার চেতনাকে জাগিয়ে তোলে। যখন আপনার শরীর প্রাণ শক্তিতে পূর্ণ হয়, তখন মন ইতিবাচকতায় আলোকিত হতে শুরু করে। এই কারণে শ্বাস প্রশ্বাসের অনুশীলন অত্যন্ত অপরিহার্য। কিন্তু যোগব্যায়াম আমাদের আরও সহজ উপায় দিয়েছে। প্রযুক্তিগত শৃঙ্খলার পরিবর্তে তিনি একটি প্রেমময় দৃষ্টিভঙ্গি প্রদান করেছিলেন। তিনি বলেছিলেন, যদি আপনি কেবল আপনার শ্বাসকে ভালোবাসার সাথে দেখেন, তবে এটি আপনাকে রূপান্তরিত করবে। তাই প্রশ্নটি ধ্যান করার নয়, আসল প্রশ্ন হল, আমি কি নিজেকে যথেষ্ট ভালোবাসতে পারি যে আমার শ্বাসকে সম্মান করতে পারি? কারণ যখন আপনি আপনার শ্বাসকে ভালোবাসার সাথে দেখেন, তখন আপনি আপনার আত্মাকে ভালোবাসার সাথে দেখতে শুরু করেন, এবং যখন আপনি আত্মার দিকে তাকান, তখন তাতে ঈশ্বরের প্রতিফলন দেখতে শুরু করেন। সেই পবিত্র নীরবতার মধ্যেই অলৌকিক ঘটনাগুলি ফুটতে শুরু করে। এমন একটি মুহূর্ত আসে যখন অন্বেষক বুঝতে পারে যে যখন সে দৌড়াতে, শব্দ করতে, অবিরাম তাড়া করতে ব্যস্ত ছিল, তখন সত্য সর্বদা পটভূমিতে অপেক্ষা করছিল। যখন আপনি থামেন এবং আপনার শ্বাসের কথা শোনেন, তখন আপনি একটি কণ্ঠস্বর শুনতে পান, আমি সর্বদা এখানেই ছিলাম। আপনিই ছিলেন যিনি অনেক দূরে চলে গিয়েছিলেন। এই মিলনের জন্যই মানব হৃদয় আকুল ছিল। এই পুনর্মিলন থেকে যে আনন্দ আসে তা বাইরের জগতের কিছুর থেকেও বেশি। তাই আমি এখন আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি কি তা গ্রহণ করতে ইচ্ছুক?
যাত্রা বাহ্যিক যাত্রা নয়, বরং অন্তরের যাত্রা। তুমি কি তোমার নিঃশ্বাসের দিকে ভালোবাসার সাথে তাকাতে ইচ্ছুক? কারণ যদি হও, তাহলে অলৌকিক ঘটনা ভবিষ্যতের নয়, এটি এখনই এখানে, এই নিঃশ্বাসের মধ্যেই লুকিয়ে আছে। এবং যেই মুহূর্তে তুমি এটি দেখতে শুরু করো, পুরো পৃথিবী বদলে যাচ্ছে বলে মনে হয়। কিন্তু সত্য হল, পৃথিবী পরিবর্তিত হয়নি, তুমি বদলে গেছো। আর যখন তুমি বদলে যাও, তখন পৃথিবী সেই পরিবর্তনের আয়না।
যখন তুমি তোমার নিঃশ্বাসের দিকে সচেতনতার সাথে তাকাও, তখন তুমি ঈশ্বরের দিকে তাকাচ্ছ, আর তুমি সেই জায়গা থেকে যাই করো না কেন তা দেবত্বে পরিপূর্ণ হয়ে ওঠে। এটাই যোগের সারমর্ম, এটাই ধ্যানের সারমর্ম, আর শেষ পর্যন্ত এটাই তোমার সত্যিকার অর্থে করা দরকার। এটাই জীবনের আসল সারমর্ম। যদি তুমি কেবল তোমার নিঃশ্বাসের দিকে মনোযোগ দাও, তাহলে অলৌকিক ঘটনা নিজেই শুরু হয়। জোর করে কিছু নয়, কিছুই দাবি করা হয়নি, কেবল একটি মৃদু সচেতনতা যা একটি লুকানো দরজা খুলে দেয়। যখন একজন সাধক এই যাত্রা শুরু করেন, তখন ভেতরে সূক্ষ্ম কিছু আলোড়ন শুরু করে। প্রথমে এটি প্রায় অদৃশ্য, যেন একটি ছোট ঢেউ একটি শান্ত এবং নীরব হ্রদের মধ্য দিয়ে বয়ে চলেছে। কিন্তু সময়ের সাথে সাথে সেই ঢেউ আরও গভীর হয়, জীবনের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে। হঠাৎ সাধক লক্ষ্য করেন যে তিনি আর আগের মতো রাগ করেন না। তীক্ষ্ণ কথা, কামড়ানো ক্ষত, যে পরিস্থিতিগুলি তাকে ভেঙে ফেলত, সেগুলি আর এত গভীরে প্রবেশ করে না, তারা পৃষ্ঠে থেকে যায়। এখন যে স্থিরতা রয়েছে তা ব্যাহত করতে অক্ষম। এই পরিবর্তন আসে ভালোবাসার সাথে শ্বাস প্রশ্বাসের দিকে তাকানোর একটি সহজ কাজ থেকে। Paramhansa Yogananda প্রায়শই বলতেন যে যখন আপনি সচেতনতার সাথে আপনার শ্বাস প্রশ্বাস পর্যবেক্ষণ করতে শুরু করেন, তখন আপনি ভেতরের শিক্ষকের কণ্ঠস্বর শুনতে শুরু করেন, সেই গুরু যিনি সর্বদা আপনার ভিতরে ছিলেন। এটি সেই একই কণ্ঠস্বর যা একসময় পৃথিবীর অবিরাম কোলাহলে হারিয়ে গিয়েছিল। কিন্তু মন শান্ত হওয়ার সাথে সাথে এই ভেতরের কণ্ঠস্বর আবার মৃদু, স্পষ্ট এবং এমন জ্ঞানের সাথে কথা বলতে শুরু করে যা আপনার পথ নির্দেশ করে। আপনি যখন পথভ্রষ্ট হন, তখন এটি আপনাকে সতর্ক করে। আপনি যখন সন্দেহ করেন, তখন এটি আপনাকে অনুপ্রাণিত করে এবং ধীরে ধীরে এটি আপনাকে ঈশ্বরের উপস্থিতির দিকে নিয়ে যায়। এই মুহূর্তে সন্ধানকারী বুঝতে শুরু করে যে তার আর অন্তহীন বই, দীর্ঘ বক্তৃতা বা জটিল পথের পিছনে দৌড়ানোর দরকার নেই। সে আবিষ্কার করে যে সে যা খুঁজছিল তা ইতিমধ্যেই তার ভিতরে ছিল, তাকে কেবল নীরবে বসে শ্বাস নিতে হবে। ধ্যান যত গভীর হয়, শ্বাস আর একটি সাধারণ শারীরিক ক্রিয়া বলে মনে হয় না। এটি একটি সেতু হয়ে ওঠে, দেহ এবং আত্মার মধ্যে একটি পবিত্র সংযোগ। এবং শ্বাস এবং আত্মার মধ্যে যে নীরবতা বিরাজ করে, তাতে সত্য ধ্যান শুরু হয়। সেই নীরবতাই সেই দ্বারপ্রান্তে পরিণত হয় যেখানে সাধক ঐশ্বরিক অস্তিত্ব প্রত্যক্ষ করতে শুরু করে। নিঃশ্বাস আমাদের শেখায় প্রতিটি চিন্তার পিছনে ছুটতে নয়, ডুবে যেতে নয়, বরং পিছিয়ে যেতে এবং পর্যবেক্ষণ করতে। যখন তুমি তোমার নিঃশ্বাসের গভীরে যাও, তখন তুমি আর চিন্তার ঝড়ো সমুদ্রে হারিয়ে যাওয়া নাবিক থাকো না। তুমি তীরে বসে থাকা এমন একজন হয়ে যাও যে ঢেউয়ের আছড়ে পড়া দেখছে, শান্ত এবং অটল।
যোগানন্দ ব্যাখ্যা করেছিলেন যে যখন মন স্থির এবং স্থির থাকে, তখন আত্মার আলো জ্বলতে শুরু করে এবং সেই অবস্থায় পৌঁছানোর সবচেয়ে সোজা, সবচেয়ে শক্তিশালী উপায় হল শ্বাস প্রশ্বাস। অনুশীলনের মাধ্যমে সাধক লক্ষ্য করেন যে তার ঘুম বদলে যায়, স্বপ্নগুলি আর বিভ্রান্তিতে ভারী থাকে না, বরং আলো বহন করতে শুরু করে। তার চোখ নতুন স্পষ্টতায় জ্বলজ্বল করে এবং যা একসময় অসুবিধা হিসেবে দেখা যেত, এখন তার সুযোগ হিসেবে নিজেকে প্রকাশ করতে শুরু করে। প্রতিটি চ্যালেঞ্জ একটি শিক্ষা হয়ে ওঠে, তার দেখা প্রতিটি ব্যক্তি আয়না হয়ে ওঠে, প্রতিটি নিঃশ্বাস ঈশ্বরের উপস্থিতি বহন করে। জীবন নিজেই ধ্যানে পরিণত হয় এবং ধ্যান জীবন হয়ে ওঠে। সাধক আর নিঃশ্বাসকে সাধারণ বেঁচে থাকার অভিজ্ঞতা লাভ করে না, এটি একটি প্রার্থনায় পরিণত হয়, ঐশ্বরিকের সাথে একটি ধ্রুবাঙ্গ সংলাপে পরিণত হয়। প্রতিটি নিঃশ্বাসের সাথে সে অনুভব করে যেন সে ভেতরে ঈশ্বরকে আমন্ত্রণ জানাচ্ছে এবং প্রতিটি নিঃশ্বাসের সাথে সে নিজেকে ছেড়ে দেওয়ার অনুভূতি অনুভব করে, ভয় থেকে মুক্তি দেয়, সীমাবদ্ধতা থেকে মুক্তি দেয়, অহংকারের বোঝা থেকে মুক্তি দেয়। এটি কেবল একটি শ্বাস প্রশ্বাসের কৌশল নয়, এটি যান্ত্রিক প্রাণায়াম নয়, এটি প্রেম, পিওর এবং নিঃশর্ত। এটি জোর করা ধ্যান নয়, এটি আত্মসমর্পণ। আর এই আত্মসমর্পণ অলৌকিকতার দরজা খুলে দেয়। যোগানন্দ একবার বলেছিলেন যে যখন আপনি শ্বাসের দিকে তাকান এবং কেবল শ্বাস দেখেন, তখন আপনি আসলে ঈশ্বরের চোখ দিয়ে নিজেকে দেখছেন। এটাই আত্ম উপলব্ধি, গভীরতম প্রশ্নের মহান উত্তর। আমি কে? আমি এখানে কেন? আমার জীবনের আসল উদ্দেশ্য কি? এই প্রশ্নের উত্তর যুক্তি বা শব্দে পাওয়া যায় না, বরং শ্বাসের মধ্যে লুকিয়ে থাকা নীরবতায় লুকিয়ে আছে। যখন সাধক এই নীরবতায় প্রবেশ করেন, তখন তিনি বর্ণনার বাইরে একটি শান্তি আবিষ্কার করেন। এত গভীর শান্তি যা ব্যাখ্যা করা যায় না, কেবল অনুভব করা যায়। সেখানে কোনো বিভ্রান্তি নেই, কোনো ভয় নেই, কোনো মায়া নেই, কেবল একটি স্থিরতা যা চিরকাল বলে মনে হয়। এটি সেই একই শান্তি যা নবী, সাধু, যোগী এবং রহস্যবাদীরা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের সাথে স্পর্শ করেছেন এবং ভাগ করে নিতে চেয়েছেন। আর যদিও তখন তারা এই ধনের দিকে ইঙ্গিত করেন, আমাদের বেশিরভাগই ব্যস্ত থাকি, ফোনে ডুবে থাকি, চাপে আটকে থাকি, অন্তহীন চিন্তায় আটকে থাকি।
আমরা কল্পনা করি যে ধ্যান একটি কঠিন কাজ, যার জন্য বছরের পর বছর যন্ত্রণাদায়ক শাসন প্রয়োজন। কিন্তু যোগানন্দের কণ্ঠস্বর স্পষ্ট, শুধু বসে থাকুন, শুধু শ্বাস প্রশ্বাস লক্ষ্য করুন, শুধু ভালোবাসার সাথে এটি দেখুন, বাকি সবকিছুই অনুসরণ করবে। ধীরে ধীরে সাধকের সমগ্র সত্তা রূপান্তরিত হতে শুরু করে। তার মুখ শান্ত হয়ে ওঠে, তার হাঁটা আরও স্থির হয়ে ওঠে, তার চোখে একটি নীরব নীরবতা জ্বলে ওঠে, তার কথার মধ্য দিয়ে স্বাভাবিকভাবেই করুণা প্রবাহিত হয় এবং তার উপস্থিতিতেই মানুষ শান্তির অনুভূতি অনুভব করতে শুরু করে, যেন প্রশান্তির ঢেউ তাকে ঘিরে ধরে।
এটি কোনো পরিবেশনা নয়, এটি এমন কিছু নয় যা সে প্রকাশ করার চেষ্টা করছে। এটি শ্বাসের নীরব অলৌকিক ঘটনা যা ধীরে ধীরে তার চেতনার প্রতিটি স্তরে ছড়িয়ে পড়ে। পরিবর্তনটি বাহ্যিক নয়, এটি গভীরভাবে অভ্যন্তরীণ এবং এটিই প্রকৃত অনুশীলন। যখন জীবন নিজেই ধ্যানে পরিণত হয়, তখন সাধক অনুভব করতে শুরু করে যে শ্বাস কেবল জীবন নয়, বরং সংকল্প। প্রতিটি শ্বাসের সাথে পুনর্নবীকরণ করা একটি প্রতিজ্ঞা। প্রতিদিন সকালে যখন সে শ্বাস নেয়, তখন সে নিজের ভেতরে সেই দিন তার নিজস্ব সত্তার কাছাকাছি আসার প্রতিশ্রুতি বহন করে। প্রতিটি শ্বাস ভেতরে একটি শিখা জ্বালায়, ভয় এবং সীমাবদ্ধতার ছায়াকে দূরে ঠেলে দেয়। প্রতিটি নিঃশ্বাসের সাথে সাথে সে অনুভব করতে শুরু করে যে সে ঈশ্বরের মধ্যে আটকে আছে এবং ঈশ্বর জীবিত তার ভেতরে। একদিন যখন সাধক ধ্যানে বসেন, তখন অসাধারণ কিছু ঘটে। হঠাৎ তিনি বুঝতে পারেন যে তার নিঃশ্বাস আগের মতো চলছে না, যেন তার বাইরের কিছু তার জন্য শ্বাস নিচ্ছে। একটি অদৃশ্য শক্তি তাকে বহন করে। সেই মুহূর্তে তিনি একটি গভীর সত্য বুঝতে পারেন যে তার জীবনের উপর তার যে নিয়ন্ত্রণ ছিল তা কখনোই তার ছিল না। এটি সর্বদা একটি ঐশ্বরিক শক্তি, একটি অদৃশ্য প্রেম, নিজের চেয়েও বড় শক্তির প্রবাহ যা তাকে বাঁচিয়ে রেখেছে। বিস্ময়ে অভিভূত হয়ে সাধক তার মাথা নত করেন, তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ে। এগুলি দুঃখের অশ্রু নয়, এমনকি আনন্দেরও নয়, এগুলি আত্মসমর্পণের অশ্রু। যখন ক্ষুদ্র আত্মা অদৃশ্য হয়ে যায় এবং কেবল ঈশ্বরের উপস্থিতি থাকে, তখন যে অশ্রু প্রবাহিত হয়, তার হৃদয়ে যে শব্দগুলি জেগে ওঠে তা হল ধন্যবাদ। এটি কোনো সাধারণ ধন্যবাদ নয়, এটি গভীর নীরবতা থেকে জন্ম নেওয়া একটি পবিত্র কৃতজ্ঞতা। এই কারণেই নিঃশ্বাসের ওপর ধ্যান করাকে সমস্ত আধ্যাত্মিক অনুশীলনের মধ্যে সবচেয়ে সুন্দর বলে মনে করা হয়। এতে কোনো সংগ্রাম নেই, কোনো অস্থির প্রচেষ্টা নেই, কোনো ক্লান্ত শৃঙ্খলা নেই। এটি কেবল নীরবতা, কেবল প্রেম, কেবল উপস্থিতি। আর সেই উপস্থিতির মধ্যেই জীবন এমনভাবে প্রস্ফুটিত হতে শুরু করে যেভাবে শব্দ কখনোই ধারণ করতে পারে না। অন্বেষী ধীরে ধীরে বুঝতে শুরু করে গভীর কিছু। ধ্যান কোনো কার্যকলাপ নয়, এটি এমন কিছু নয় যা আপনি করেন এবং তারপর পিছনে ফেলে দেন। ধ্যান হল অস্তিত্বের একটি অবস্থা, প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি পরিস্থিতিতে উপলব্ধ জীবনযাপনের একটি উপায়। খাওয়া, হাঁটা, কথা বলা, এমনকি বিশ্রাম নেওয়া, যাই হোক না কেন, সাধক এখন সর্বত্র শ্বাস দেখতে পান এবং এই মৃদু দৃষ্টিতে তিনি জীবনের প্রতিটি হৃৎস্পন্দনে সর্বত্র ঈশ্বরকে দেখতে পান। এটিই যোগ, এটি স্বাধীনতা, এটি অস্তিত্বের মূল কথা। তাই যখন কেউ উদ্বেগ নিয়ে আসে, তার কণ্ঠে বলে, আমি কি করব জানি না, কিছুই ঠিক মনে হয় না, জীবন ভারী লাগে, পরমহংস যোগানন্দ একটি সহজ নির্দেশনা দেবেন: বসুন, আপনার শ্বাসের দিকে তাকান, যতক্ষণ সম্ভব নজর রাখুন, কারণ যে শক্তি আপনার শ্বাসকে চালিত করে সেই শক্তি আপনার সমগ্র জীবনকে চালিত করে। এবং একবার আপনি এটি দেখতে পেলে বুঝতে পারবেন যে কিছুই কখনো ভুল ছিল না, সবকিছু ঠিক যেমনটি করার কথা ছিল ঠিক তেমনই উদ্ভাসিত হচ্ছিল।
শ্বাস আমাদের বাস্তবতার সাথে সংযুক্ত করে এবং বাস্তবতা মন যা ভাবে তা নয়, বাস্তবতা নীরবে নিজেকে প্রকাশ করে। সেই নীরবতায় কোনো নাম নেই, কোনো পরিচয় নেই, কোনো উপাধি নেই, কোনো মুখোশ নেই। কেবল একটি জীবন্ত শক্তি আছে, বিশুদ্ধ এবং সচেতন। আর সেই শক্তির মধ্যে লুকিয়ে আছে একটি অন্তহীন কূপ, ভালোবাসা, শান্তি, কল্পনার বাইরের আনন্দের। সাধক এখন বুঝতে পারে যে অলৌকিক ঘটনাগুলি বাইরে ঘটে যাওয়া নাটকীয় ঘটনা নয়, প্রকৃত অলৌকিক ঘটনাগুলি ভেতরেই জন্ম নেয়। আর যখন নিঃশ্বাস ভালোবাসার সাথে দেখা হয়, তখন অলৌকিক ঘটনাগুলি স্বাভাবিক, অনায়াসে হয়ে ওঠে। তাই যদি তুমি এটি এখনই শুনছ এবং তোমার ভেতরে একটি উত্তেজনা আছে, তাহলে থেমে যাও, ধীরে ধীরে নিঃশ্বাস নাও, কিন্তু এবার ভালোবাসার সাথে করো। আর যখন তুমি নিঃশ্বাস ছাড়ো, তখন ছেড়ে দাও, দুশ্চিন্তা, উত্তেজনা, ভারী ভাব ত্যাগ করো। আরেকবার নিঃশ্বাস নাও, এই শান্ত বিশ্বাসে যে তুমি ঈশ্বরের কাছাকাছি যাচ্ছ, আর আরেকবার নিঃশ্বাসের সাথে অনুভব করো যে ঈশ্বর ইতিমধ্যেই তোমার ভেতরে উপস্থিত। এটা করতে থাকো, একদিন তুমি জানতে পারবে আসলে অলৌকিক ঘটনা কি। এবং হয়তো সেই দিনটি আজই হতে পারে, হয়তো এটি এখনই হতে পারে। সাধক যত গভীরে যায়, তত তার কোনো এক পর্যায়ে পৌঁছে যায় যেখানে সে আর কেবল নিঃশ্বাস দেখছে না, সে নিঃশ্বাস। কোনো বিচ্ছেদ নেই, ঠিক যেমন এক ফোঁটা বিশাল সমুদ্রে অদৃশ্য হয়ে যায় এবং তার সাথে এক হয়ে যায়। সাধক ঐশ্বরিকতায় বিলীন হয়ে যায়, যা সে একসময় আলাদা কিছু হিসেবে কল্পনা করেছিল। এখন নিঃশ্বাস তাকে শ্বাস নেয়। এখন সে আর দেহ নয়, অস্থির মন নয়, এমনকি চিন্তার একটা গুচ্ছ নয়। সে হয়ে ওঠে একটি নীরবতা, একটি আলো, একটি অদৃশ্য আলিঙ্গন যা সমগ্র বিশ্বকে আলিঙ্গন করে। এবং তারপর একটি অলৌকিক ঘটনা ঘটে, ভেতরে নয়, বাইরে নয়, বরং অস্তিত্বের প্রতিটি কণায় সর্বত্র। এবং এর সবকিছুই শুরু হয়েছিল একটি সহজ কাজ দিয়ে, ভালোবাসার সাথে শ্বাসের দিকে তাকানোর মাধ্যমে। যোগানন্দ ব্যাখ্যা করেছিলেন যে যখন একজন সাধক ধ্যানের গভীরতম স্তরে ডুব দেন, তখন এমন একটি মুহূর্ত আসে যখন নিঃশ্বাস এত সূক্ষ্ম, এত নরম হয়ে যায় যে এটি প্রায় নিজেই থেমে যায়, এবং সেই নীরবতার মধ্যে সময় নিজেই থেমে যায়। অতীত এবং ভবিষ্যৎ অদৃশ্য হয়ে যায়, কেবল শুদ্ধ বর্তমান থেকে যায়। এবং এই বর্তমানকে সম্পূর্ণরূপে প্রবেশ করার জন্য এটিই সমাধি। সমাধি এর অভিজ্ঞতা শব্দ দ্বারা ধরা যায় না, কারণ শব্দ সেই গভীরতায় পৌঁছতে পারে না। সমাধি কেবল নীরবতা, এবং সেই নীরবতার মধ্যে কেবল একটি সত্যই থেকে যায়: আমি সেই জিনিস যা আমি সারা জীবন খুঁজছি। এই উপলব্ধি সন্ধানকারীর মধ্যে দিয়ে প্রবাহিত হয় একটি স্রোতের মতো। কখনো কখনো স্রোত দ্রুত এবং শক্তিশালীভাবে ছুটে যায়, কখনো কখনো এটি শান্ত এবং কোমল হয়, কিন্তু সর্বদাই এটি শুদ্ধ হয়। এবং শুদ্ধির সাথে সাথে আসে নির্ভীকতা, এমনকি মৃত্যুও তার হাতছাড়া করে। মৃত্যু আর ভয়ঙ্কর পরিণতি নয়, বরং কেবল আরেকটি নিঃশ্বাস, ঈশ্বরের আরও এক ধাপ কাছে।
কৃতজ্ঞতা সাধকের হৃদয়কে পূর্ণ করে। প্রশ্নগুলি অদৃশ্য হয়ে যায়, অভিযোগগুলি বিলীন হয়ে যায়। প্রতিটি নিঃশ্বাস অনুভব করে পবিত্র উপহারের মতো। প্রতিটি মুহূর্ত উপাসনায় পরিণত হয়। সাধক সাক্ষীভাব নামে পরিচিত একটি অবস্থায় প্রবেশ করে, যা সাক্ষীর অবস্থা। এখন সে সবকিছু দেখে, কিন্তু আর কিছুতেই আঁকড়ে থাকে না। সে চিন্তা দেখে, কিন্তু সেগুলো দ্বারা ভেসে যায় না। সে দুঃখ অনুভব করে, কিন্তু তার সাথে লড়াই করে না। সে ঘটনা প্রত্যক্ষ করে, কিন্তু জানে যে সে কেবল একটি ভূমিকা পালন করছে, যখন প্রকৃত পথপ্রদর্শক, চিরন্তন পরিচালক তার গভীরে বসে আছেন। প্রতিটি নিঃশ্বাসের সাথে সে তার সামনে পথ উন্মোচিত হতে দেখে এবং তারপর কিছু অসাধারণ ঘটে। সে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে। আর আমি আর নেই, কেবল ঐশ্বরিকতা রয়ে গেছে। যোগানন্দ একবার বলেছিলেন, যেদিন তুমি নিজেকে ছেড়ে প্রতিটি নিঃশ্বাসে ঈশ্বরকে দেখতে পাবে, সেদিনই তোমার পুনর্জন্ম হবে। এবং এই পুনর্জন্মে সাধক নতুন চোখ পাবে। সে আর পৃথিবী পরিবর্তনের তাড়না অনুভব করে না। পরিবর্তে সে নিজেকে রূপান্তরিত করে এবং যখন সে রূপান্তরিত হয়, তখন তার উপস্থিতি অন্যদের রূপান্তরিত করে। তার সান্নিধ্যে নীরবতা নেমে আসে, শান্তি ছড়িয়ে পড়ে, ভালোবাসা প্রচেষ্টা ছাড়াই প্রবাহিত হয়। সে আর অন্ধকারে অনুসন্ধানকারী অনুসন্ধানকারী থাকে না, একটি প্রদীপে পরিণত হয়েছে। এমন একটি প্রদীপ যা ঝিকিমিকি করে না বা নিভে যায় না, বরং স্থিরভাবে জ্বলে ওঠে, অন্যান্য আত্মার ছায়ায় প্রবেশ করে এবং তাদের মধ্যে আলো জাগিয়ে তোলে। তার ধ্যান আর বাঁধা থাকে না একটি গদি, মন্দির অথবা একটি শান্ত গুহার কাছে। প্রতিটি নিঃশ্বাসই ধ্যান, প্রতিটি মুহূর্তই একটি প্রার্থনা, প্রতিটি অনুভূতিই ভক্তি। সে উপলব্ধি করে যে ঈশ্বর কল্পনা করার মতো কোনো প্রতিমা বা উপাসনা করার মতো কোনো মূর্তি নন।
ঈশ্বর হলেন প্রতিটি নিঃশ্বাসে জীবন্ত জীবন। এবং তারপর একদিন গভীর ধ্যানের নীরবতায় মন এবং শ্বাস উভয়েই সম্পূর্ণ নীরব হয়ে যায়। সেই নীরবতা থেকে এসে একটি শব্দ শুনতে পায়, এমন একটি শব্দ যা ভেতর থেকে আসছে না, তবুও এটি অস্তিত্বের কাঠামো থেকেই উঠে আসে। এটি হল ওমের শব্দ, আদিম কম্পন, সেই আদি অনুরণন যা থেকে মহাবিশ্ব নিজেই জন্মগ্রহণ করেছিল। এবং এই পবিত্র শব্দ তাকে আচ্ছন্ন করার সাথে সাথে সাধকেতে বিলীন হয়ে যায়, মহাজাগতিক স্তবের সাথে মিশে যায়। সে বুঝতে শুরু করে যে জীবন এবং মৃত্যু, আনন্দ এবং দুঃখ, মিলন এবং বিচ্ছেদ কখনোই চূড়ান্ত সত্য ছিল না। এগুলি কেবল একটি বিশাল সমুদ্রের পৃষ্ঠে প্রবাহিত তরঙ্গের মতো ছিল, যা এত দৃঢ়, এত বাস্তব বলে মনে হয়েছিল, তা কেবল ঢেউয়ের উত্থান এবং পতন ছাড়া আর কিছুই ছিল না। এবং সেই তরঙ্গের পিছনে সমস্ত শব্দের নিচে সমুদ্র নিজেই ছিল, অসীম, নীরব এবং চিরন্তন। সেই সমুদ্র ছিল শান্তি, সেই সমুদ্র ছিল ভালোবাসা, সেই সমুদ্র ছিল সেই নীরবতা যা তার প্রতিটি নিঃশ্বাসের মধ্যে সর্বদা লুকিয়েছিল।
তখন মুহূর্তেই তার মুখের উপর একটা হাসি এসে পড়ে। তার চোখ বন্ধ, তবুও তাদের ভেতরে একটা উজ্জ্বল আলো জ্বলতে শুরু করে। তার ঠোঁট আর কথা বলে না, কিন্তু তার আত্মা এমন একটি গান গায় যা শব্দ কখনো ধারণ করতে পারে না। সে কোথাও যায়নি, তবুও সে কোথাও নেই। সে আর কোনো নামের, কোনো রূপের অথবা কোনো সীমানার নয়। সে বিশাল, সীমাহীন, নিরাকার হয়ে উঠেছে, যার কোনো শুরু এবং কোনো শেষ নেই, তার সাথে মিশে গেছে। এবং সেই বিলীনতার মধ্যেই তার অলৌকিকতা লুকিয়ে আছে। এই অলৌকিকতা কেবল তার নয়, এটি দূরবর্তী নয়, অগম্য নয়, এটি আপনার ভিতরেও জীবিত। এটি আপনার নিঃশ্বাসে চুপচাপ লুকিয়ে আছে, দেখার জন্য অপেক্ষা করছে, জাগ্রত হবার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, এই মুহূর্তে এটি এখানেই। আপনার কাছে যা চাওয়া হয় তা হলো ভালোবাসার সাথে দেখা, নীরবতার সাথে শোনা এবং বিশ্বাসের সাথে অভিজ্ঞতা অর্জন করা। আপনি হয়তো ভাবতে পারেন, আমার পক্ষে কি এমন অলৌকিকতা সম্ভব? আমিও কি এই অসীম নীরবতা স্পর্শ করতে পারি? এবং উত্তরটি মৃদু কিন্তু দৃঢ়ভাবে আসে, হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আগামীকাল নয়, ভবিষ্যতে কোনো দিন নয়, কিন্তু এখনই, এই নিঃশ্বাসের মধ্যেই। তাই পরের বার যখন তুমি নিঃশ্বাস নিবে, তখন ভাববে না যে তুমি কেবা তোমার শরীরে বাতাস টেনে আনছ, বরং ভাববে যে তুমি ঐশ্বরিক শক্তিকে তোমার ভিতরে প্রবেশের জন্য আমন্ত্রণ জানাচ্ছ। যখন তুমি শ্বাস ছাড়বে, তখন ভাববে না যে তোমার শ্বাস কেবল চলে যাওয়া। ভাবো প্রতিটি মুক্তির সাথে সাথে তুমি ছেড়ে দিচ্ছিলে তোমার ভয়, তোমার লেবেল, তোমার বোঝা, তোমার সীমা ছেড়ে দিচ্ছিলে। আর একদিন যখন শেষ নিঃশ্বাস আসবে, তখন তুমি আর শ্বাস নিতে থাকবে না। নিঃশ্বাসই তোমাকে বহন করে নিয়ে যাবে, তোমাকে শুরু এবং শেষের ওপারে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে নীরবতা শব্দের অনুপস্থিতি নয়, বরং সত্যের পূর্ণতা, যেখানে ভালোবাসা কোনো আবেগ নয়, বরং অস্তিত্বের সারাংশ, যেখানে তুমি এবং আমি নেই, কেবল সে আছে। এটাই অলৌকিকতা, এটাই অভিজ্ঞতা। আর এটা শুরু হয় বিশাল প্রচেষ্টা দিয়ে নয়, বরং ছোট্ট একটি পছন্দ দিয়ে, বারবার তোমার সচেতনতাকে শ্বাস প্রশ্বাসে ফিসফিস করে তোলার পছন্দ। এটা অসীম চেতনার চিরন্তন বার্তা, যা প্রতিটি হৃৎস্পন্দনে প্রতিধ্বনিত হচ্ছে, প্রতিটি শ্বাস প্রশ্বাসে প্রতিধ্বনিত হচ্ছে। এটাই আত্মার ডাক সময়ের শুরুর থেকে, তোমার ভিতরে ঘুমিয়ে থাকা অলৌকিকতা জাগ্রত হওয়ার অপেক্ষায়। এবং প্রশ্ন থেকে যায়, তুমি কি তাকে শুধু একটি নিঃশ্বাস দেবে?